আসসালামু আলাইকুম। আশা করি ভাই বোনেরা ভালো আছেন, আমার মা খালামণিরা ভালো আছেন, আল্লাহর রহমতে ভালোই আছেন, আমরাও ভালো আছি আপনাদের দোয়ায়। আজকের মতো একটা নতুন ভিডিও শুরু করে দিলাম। কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন কেটে নিছি, আর এই যে লুবিয়া, আলু, ফুলকপি দিয়ে ভাজি করব। দেখতে থাকেন, আমার সাথে থাকেন। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করবেন, বেশি বেশি শেয়ার করবেন, বেশি বেশি লাইক দিবেন, লাইক দিয়ে ভিডিও শুরু করবেন। আমার ভাই বোনেরা দেখতে থাকেন। পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ একসাথে দিয়ে দিলাম, লবণ দিয়ে দিব, একটু হলুদ সামান্য পরিমাণ, একটু ভাজা ভাজা হোক। তারপরে বরবটি, ফুলকপি, আলু দিয়ে ভাজি। লুবিয়া বলে বরবটি, বরবটিকে লুবিয়া বলে, লুব্বা বলে। বরবটি, হ্যাঁ, বরবটি, আলু, কপি ঢেকে দিলাম, হয়ে গেল। আলু দিয়ে ফুলকপি দিয়ে বরবটির ভাজি। এইভাবে রান্না করে খেয়ে দেখবেন। দিয়ে দিব ধনিয়া পাতা, একটু বেশি পরিমাণে দিয়ে দিলাম, ডিপ করা ছিল ধনিয়া পাতা। এই যে নেড়ে চেড়ে মিক্স করে দিই, হয়ে গেল। এতক্ষণ সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ আমার ভাই বোনেরা, মা খালামণিরা। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করবেন, বেশি বেশি শেয়ার করবেন আর লাইক দিয়ে ভিডিওটা শুরু করবেন। আমার ভাই বোনেরা, আজকের মতো এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।